সুন্দর নাট মন্দির, সামনেই কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এখানে কিন্তু রথযাত্রা উৎসব পালন হবে খুব ধুমধামের সঙ্গে। নমস্কার প্রিয় দর্শক, আরেকটি নতুন পর্বে আরেকটা নতুন প্রতিবেদন, আরেকটা নতুন স্থান। এটা কিন্তু খুব একটা সুন্দর একটি চৈতন্য মহাপ্রভুর ধর্মীয় স্থান। অপরূপ সৌন্দর্য এই মন্দিরের ভেতর বা আশ্রমের ভেতর। এটিকে Babaji Ashram বলা হয়। এটি কোথায় তার আগে বলে রাখি, আমি অরূপ, আমার চ্যানেল দেখছেন arupjourney. সবাইকে স্বাগত। যারা পুরনো সাবস্ক্রাইবার তাদের অনেক অনেক ভালোবাসা। যারা নতুন সাবস্ক্রাইবার করবেন বা করেননি তাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে। আজকে যে স্থানটি এসেছি এটি হলো মছলন্দপুর chandipur. অসাধারণ সৌন্দর্য এই আশ্রমের চত্বরটি। এটি চৈতন্য মহাপ্রভুর ধর্মীয় স্থান, Babaji Ashram নামে এখানে পরিচিত। এটি অচ্যুতানন্দ স্বামীজি অচ্যুতানন্দ মহারাজ তারই প্রতিষ্ঠিত এই আশ্রম, প্রায় চোদ্দশো সন। প্রথমত বলে রাখি কি করে আসবেন। আসতে গেলে আপনাকে শিয়ালদা বনগাঁ লোকাল ধরতে হবে। মোটামুটি ধরুন ছাপ্পান্ন কিলোমিটার দূরত্ব, জনপ্রতি তিরিশ টাকা ভাড়া নেবে। মছলন্দপুর স্টেশনে নামবেন। মছলন্দপুর স্টেশন নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরোবেন। বেরিয়ে ওখান থেকে চণ্ডীপুরের ট্রেকার বা অটো আছে, সেই ট্রেকার বা অটো করে আপনারা এই Babaji Ashram বললেই ওরা নামিয়ে দেবে। একদম আশ্রমের পাশেই, রাস্তার ধারেই আশ্রমটি। খুব সুন্দর একটি অপরূপ প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য এই আশ্রমে পাবেন আপনারা।
তাই আশ্রমে যে যে পাবেন, এখানে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, নির্দিষ্ট কোনো মূল্য নেই, যা দেবেন। খুব সুন্দর ভোগ প্রসাদ, একটি বৈষ্ণব তীর্থ। তা আসুন ভিডিওটি শুরু করি। আশ্রমের চারপাশ দেখি। আশ্রমের নাট মন্দির আছে, মূল গর্ভগৃহ রয়েছে, স্বামী অচ্যুতানন্দের একটি সমাধি কক্ষ রয়েছে এবং একটি জগন্নাথ মন্দিরও রয়েছে। খুব সুন্দর একটি নিরিবিলি স্থান। সকালবেলা একদিনের জন্য চলে আসতে পারেন, আশ্রমের সময়টা কাটিয়ে যেতে পারেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। নমস্কার।
এ হচ্ছে chandipur বাজার। মছলন্দপুর মছলন্দপুর যে স্টেশন, সেখান থেকে ট্রেকারে চেপে এই chandipur বাজার Babaji Ashram এইখানে নামিয়ে দেবে। আর দেখুন, আর একটু হেঁটে গেলেই আপনি ওই মন্দিরের যেমন তোরণ দেখতে পাবেন। শিয়ালদা থেকে মছলন্দপুর যে স্টেশন, এসে এই ট্রেকারে করে চলে আসতে পারেন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর মন্দিরের গঠনশৈলী, এখানে কেউ অভুক্ত থাকে না।
এখানে দেখতে পাচ্ছেন অযাচিত দান ভান্ডার, প্রভুর সেবায় নিয়োজিত একটি অযাচিত দান ভান্ডার এখানে রয়েছে। আর এই হচ্ছে মূল একটি নাট মন্দির, একটি প্রভুকে নিয়ে নগর কীর্তনে বেরোবার একটা যান রয়েছে। এই হচ্ছে প্রভুর বেদি, সুন্দর একটি বেদি রয়েছে, প্রভুর মূর্তি স্থাপিত, হাতে কমণ্ডল, আর এক হাতে লাঠি, আর এক হাতে বাঁশি রয়েছে। আসুন আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য। এই হচ্ছে নাট মন্দির।
দেখা রয়েছে প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী ব্রজবাসী। আবির্ভাব তেসরা কার্তিক তেরোশো আটত্রিশ, তিরোধান হয়েছে দশই ফাল্গুন চোদ্দশো পাঁচ। নাট মন্দিরের চিত্রটা একটু দেখুন, অপরূপ সৌন্দর্য এখানে। মন্দিরের দেওয়ালে অসংখ্য বাণী লেখা। খণ্ড খণ্ড হোক দেহ যাউক পরাণ, আপনি তথাপি না ছাড়ুন কহু মই কৃষ্ণ নাম। আত্মকর্মই প্রকৃত কর্ম, জনসেবাই প্রকৃত সেবা, ত্যাগের জীবনই প্রকৃত জীবন। এই হচ্ছে অচ্যুতানন্দ ব্রহ্মচারী যে মহারাজ, তার একটি সমাধি কক্ষ। সমাধি কক্ষে আমরা যেমন যাচ্ছি, সমাধি কক্ষ দর্শন করুন। এদিকেও রয়েছে একটি কক্ষ।
বিভিন্ন বাবাজির কৃপাই আমাদের একমাত্র সম্বল। দেখুন বাবাজির একটি ছবি চিত্রপট, আর একটি এখানে আরেকটি মূর্তি অধিষ্ঠিত।
এটা দেখছেন জগন্নাথ দেবের মন্দির। স্নানযাত্রার পর জগন্নাথ দেব দর্শন হয় না, তাই এই মন্দির এখন বন্ধ আছে। আবার রথযাত্রার সময় জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। তাই জগন্নাথ দেব দর্শন করাতে পারলাম না। মন্দিরটা দেখে নিন। আর এ হচ্ছে মূল মন্দির, যেখানে কৃষ্ণ রাধিকা বিগ্রহ রয়েছে। অপরূপ সৌন্দর্য। আসলে বাংলার বুকে প্রচুর এরকম সাধক মানুষ যারা অনেক ত্যাগ স্বীকার করে এরকম আশ্রম, মঠ, গির্জা স্থাপন করে গেছেন। তাদের নির্মিত এই গঠন স্থাপত্য সত্যি মানুষকে অবাক করে দেয়। সত্যি কত সুন্দর এবং একটি অপরূপ ঘর। এটা হচ্ছে অফিস ঘর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর। মন্দিরের চারপাশ একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, বিগ্রহ দর্শন করাবো। মন্দিরের এটা পিছনের দিকটা যেমন দেখছেন। আসুন এবার আমরা একটু বিগ্রহটা দর্শন করি, দেখবেন খুব ভালো লাগবে। এই হচ্ছে মূল বিগ্রহ, কৃষ্ণ রাধিকা রয়েছেন, ডান পাশে রয়েছেন অচ্যুতানন্দ ব্রহ্মচারী ব্রজবাসীর একটি মূর্তি, একটি শয়ন শয্যা রয়েছে, দেখছেন ওখানে গোপাল রয়েছেন। আর এই হচ্ছে মাঝখানে কৃষ্ণ রাধিকা আর দুই পাশে সখী। বিগ্রহের রূপ অপরূপ এবং এর সিংহাসন যেটি রয়েছে শ্বেতশুভ্র সিংহাসন, সত্যিই চোখ জুড়িয়ে দেবে। এবং সাজসজ্জা তো দেখারই মতো, বস্ত্র যেন চোখকে রাঙিয়ে দেবে, বিস্মিত করবে। সত্যি মন ভরে গেল এবং এখানেই যেন থাকতে ইচ্ছা হলো।
এ হচ্ছে মন্দিরের রান্ধন কক্ষ, এখানে প্রবেশ নিষেধ। আর দূরে দেখতে পাচ্ছেন উৎসবের জন্য একটি বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানও হবে, ভজন কক্ষ হবে এবং অতিথি নিবাসও হবে। এ হচ্ছে মেন মন্দিরের পিছনের দিকটা। আপাতত এটি যেমন হচ্ছে একটি যেমন শৌচালয় রয়েছে, এই হচ্ছে মন্দিরের নির্মাণ হচ্ছে। আগামী দিনে আরো বড় করে এখানে কোনো উৎসবে ভোজন করানো হবে, সব একসঙ্গে সবাই মিলে প্রসাদ পাবে। এই হচ্ছে মন্দিরের পিছনের দিকে চিত্রটি, দেখুন অসাধারণ, কিন্তু সত্যি মনকে মুগ্ধ করবে। আজ এখানে একটি বিরল বৃক্ষ দেখাচ্ছি, এটা হচ্ছে দারচিনি বৃক্ষ। দেখুন এই দারচিনি বৃক্ষে যেমন ফুল হয়েছে কি সুন্দর, আর পাতাগুলো দেখুন গোমাতাকে স্নান করাচ্ছেন। আমরা এবার যাব আরেকটি পাশে মন্দির রয়েছে, এটা থেকে কিন্তু আলাদা, এটা হচ্ছে রাধামোহনজির মন্দির। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় উনুন সব, আর এখানে নির্মাণ কার্য চলছে। আগামী দিনে এখানেও অনেক বড় বড় করে উৎসব অনুষ্ঠান সব করা যাবে। আর মন্দিরটার এই পাশে দেখতে পাচ্ছেন একটুখানি জলের ব্যবস্থা হয়েছে এখানে, ওয়াটার সিস্টেম। আর এই পাশে দেখবেন এখানে একটি যেমন রাধাকুণ্ড রয়েছে, আর এই পাশে রয়েছে শ্যামকুণ্ড, লেখা রয়েছে দেখুন শ্যামকুণ্ড, আর ওই পাশেরটা হয়েছে রাধাকুণ্ড। এই মন্দিরে যদি প্রসাদ পেতে চান আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তবে আগে যে মন্দিরটি Babaji Ashram, সেখানে কিন্তু আপনারা এগারোটার মধ্যে আসলেই প্রসাদ পাবেন।
এটি মন্দিরের পিছন দিক, এখানে একটি শয়ন কক্ষ আছে। এই মন্দিরটি স্থাপন করেছেন যিনি, উনি হলেন আলাদি আলাদা একজন গোসাই, দেবব্রত দাস গোস্বামী ছিলেন। এটি হচ্ছে শয়ন কক্ষ। এই হচ্ছে মূল মন্দির। এটিও কিন্তু সত্যই মনকে মুগ্ধ করবে। সামনে নাট মন্দিরের মতো, আর মূল মন্দিরটি ওপরে সিঁড়ি বেয়ে উঠলেই আমরা দেখতে পাবো। আসুন আমরা ওপরে উঠি, বিগ্রহ দর্শন করব। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রাধা গোবিন্দ মোহন রায় জিউ মন্দির। এই হচ্ছে মূল বিগ্রহ, এরও মাঝখানে কৃষ্ণ রাধিকা আর দুই পাশে গৌর নিতাই। এরও সৌন্দর্য সত্যিই চোখ জুড়িয়ে দেবে, মনোমুগ্ধকর, এবং এর সাজসজ্জা তো দেখারই মতো। ওপর থেকে মন্দিরের পাশের একটু চিত্রটা দেখে নিন, খুব সুন্দর। চারিদিকে গাছের সমারোহ।
মন্দিরের চারপাশ আমরা আপনাদের দেখাচ্ছি একটু প্রদক্ষিণ করে। দেখুন, শ্রী শ্রী রাধা রাধা গোবিন্দ মোহন রায় জিউ মন্দির স্থাপিত হয়েছে বাইশে মাঘ তেরোশো অষ্টআশি শ্রীধাম বৃন্দাবনের দৃষ্টিতে। প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী দেবব্রত গোস্বামী। Babaji Ashram এলে এটাও বাবাজি আশ্রমের সঙ্গেই যুক্ত, কিন্তু এই আশ্রমে প্রসাদ পেতে গেলে আপনাকে ফোন করে আসতে হবে। আর আগের আশ্রমে প্রসাদ পেতে গেলে আপনার এগারোটার মধ্যে আসলেই হবে, একজন দুজন, বেশি কেউ আসতে গেলে ফোন করে দেবেন। এখানকার ফোন নাম্বার আপনাদের দেখিয়ে দেবো। মন্দিরের দেওয়ালে দেখুন অপরূপ সৌন্দর্য, শ্রী বিষ্ণুর রূপ এখানে দেখা যাচ্ছে। আর এই গর্ভগৃহে বিভিন্ন দেখুন প্রভুপাদ দেবব্রত গোস্বামী চিত্রপট রয়েছে এবং আরো অনেকের। এখানে যেমন কিছু নিয়মাবলী লেখা রয়েছে, প্রয়োজনে এই যে নাম্বারটা দিয়ে দিয়েছে এই নাম্বারে ফোন করবেন। এ হচ্ছে ভোগের ঘর, এখানে ভোগের সরঞ্জাম, আর এই হচ্ছে ভোগ ঘর, এখানে ভোগ রান্না হচ্ছে। আমরা পাশ দিয়ে একটু ওপরে যাব সিঁড়ি দিয়ে, ওপর থেকে একটু আপনাদের চারপাশের দৃশ্য দর্শন করাবো। এই হচ্ছে ওপর থেকে দেখুন মন্দিরের চূড়াটা, অপরূপ কারুকার্য গঠন শৈলী। এ হচ্ছে বাবাজি আশ্রমের রন্ধন কক্ষ, সব কাঠের জালে রন্ধন ক্রিয়া সম্পন্ন হয়। আমরা এবার প্রসাদ গ্রহণ করব। খুব সুন্দর প্রসাদ, সাদা অন্ন এবং মুগের ডাল দিয়েছিল, আর মোচার একটা ছিল, আর একটা কচু দিয়েছিল, খুব সুন্দর স্বাদ, এবং সঙ্গে আর একটা কচুর তরকারি ছিল এবং কুমড়ো আলুরও একটা তরকারি ছিল।
ভিডিওটি এখন এমন শেষ করব এইবার, আবার আপনাদের পরের ভিডিওতে আবার দেখা হবে, আবার একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে আনবো। আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।